ঠিক করলাম যে গোটা রাজ্য জুড়ে ছাত্র যুব মহিলারা আমরা নিচে যাব। কেন? কারণ এই লড়াইটা আরজি করের ডাক্তার মেয়েটির সাথে যে রেপ করেছে আর যে খুন করেছে তাকে তো বা তাদেরকে তো কঠিন শাস্তি দিতে হবে, কিন্তু তার সাথে আর যাতে কোনো ঘটনা না ঘটে তার জন্য গোটা রাজ্যকে এক পায়ে দাঁড়াতে হবে, এক টোনে দাঁড়াতে হবে। তাই আমরা এসেছি। দেখুন, ডাক্তারবাবুদের লড়াই একটা নতুন ইতিহাস তৈরি করে দিল। কি कोई कोई बोलता है कि देखिए हम तो छोटा सा दुकान करते हैं, हम तो बिजनेसमैन हैं, हमको तो सभी लोगों से तालमेल रखना पड़ता है, इसीलिए हम लोग राजनीति नहीं कर सकते। बोले ना, बोले तो बोले क्यों की बोले ना। और देखिए, एक अंश का सरकारी कर्मचारी होता है, सरकारी लोग होता है, जो लोग बोलते हैं আমি তো সরকারি কাজ করি তাই সব কিছুতে না আমরা রাস্তায় নেমে কোনো কিছুর প্রতিবাদ করতে পারি না, কিন্তু আমরা আপনাদের সাথে আছি, লড়ে যান, বলে তো, বলে না। কিন্তু জুনিয়র ডাক্তাররা দেখিয়ে দিল যে সরকারি লোক হয়েও সরকারের গালে দু চড় দেওয়া যায় আর চল্লিশ দিন বসে থাকা যায়। कल क्या होगा कोई नहीं जानता, लेकिन जो सीखने को मिला वो यही सीख है कि लड़ाई करने के लिए প্রতিবাদ করতে গেলে যেটা লাগে সেটা শুধু নাম হলো সাহস আর জেদ। যদি সাহস আর জেদ থাকে তো যেখানে খুশি দাঁড়িয়ে প্রতিবাদ করা যায়। তাই আমরা আপনাদের কাছে এসেছি। আমার কথা খুব ছোট, একদম কম। আমাদেরকে পৌঁছে যেতে হবে আমাদের গায়ে, আমাদের বুথে। কেন? কারণ এখনো পশ্চিমবঙ্গের অনেক পাড়া, অনেক গ্রাম আছে যাদের উপরে আক্রমণ হলে তারা প্রতিবাদ করার সাহসটা এখনো পাচ্ছে না। आज उस लड़की का डेड बॉडी मिला, उस हालत में मिला, पुलिस उसको, उस डेड बॉडी को जला देने के लिए इतना जल्दी कर रहा था, उसका पिता, उसका माँ, वो लोग भी बोलने के जो अवसर था उसको भी नहीं मिल पा रहा था। वहां हम लोगों का पहुंचना, गाड़ी रोक देना, मीडिया का सामने वो बात आ जाना, हर बार तो नहीं होगा, हर बार होगा।
কেউ বন্ধুদের সঙ্গে একটু দেখা করতে গেছে, সেখানেই মেয়েটাকে রেপ করে আর আধা উলঙ্গ করে আর রেল লাইনের ধারে ফেলে দিয়ে চলে গেল। এ কার সাথে ফোনে গল্প করেছে, কিন্তু কলতান ডে ওয়ান থেকে নয়ই আগস্ট থেকে রাস্তায় দাঁড়িয়ে আর ছাত্র যুব মহিলাদের সঙ্গে যে লড়াইটা দিল, সেটা কিন্তু একটা দিনও বলল না। আচ্ছা, কে অডিও ক্লিপিংস ফাঁস করলো? কুণাল ঘোষ। আচ্ছা, আপনার কাছে এত অডিও ক্লিপিংস আছে কোথা থেকে বলুন তো? কে দেয় আপনাকে এত? আচ্ছা, যারা গরু পাচার করে তাদের তো কোনোদিন অডিও ক্লিপিংস আপনার ফোনে তো কোনোদিন পাইনি। যারা ইলিগাল মদের ব্যবসা করছে কই তাদের তো কোনোদিন অডিও ক্লিপিংস আপনার ফোনে কেউ পাঠালো না। যারা মেয়ে পাচার করে দিচ্ছে, কয়লা পাচার করে দিচ্ছে, বালি পাচার করে দিচ্ছে, পাথর পাচার করে দিচ্ছে, কই তারা তো কোনোদিন কোনো অডিও ক্লিপিংস আপনার ফোনে পাঠালো না। তাহলে কি বাম রাজনীতিকে বদনাম করার জন্য, এই বাজারটাকে দখল করার জন্য আপনি নিজে নিজে অডিও ক্লিপিংস বানিয়ে নিলেন? কলতান একটা থাকতে পারে জেলে, কিন্তু আজকে অসংখ্য কলতান শুধু আপনাদেরকে সাথে পেতে চাইছি। আমি আবারও বলছি, আমাদের রাজনীতি, আমাদের দর্শন, আমাদের কথা।
আজান হচ্ছে, আজান।